সময় তো শুধু দেয়ালে যখন মানুষের পিঠ ঠেকে যায় তখন প্রতিরোধ করা ছাড়া আর কোনো উপায় থাকে না। সকল বৈষম্যকে দূরে রেখে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার যেই প্রত্যয় তরুণ সমাজ দেখাচ্ছে তার কোনো তুলনা হয় না। একটা দেশের অর্থনীতির একটা অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ হলো শেয়ার বাজার। তবে এই stock market তথা share market যেন এতদিন আলো আধারের মধ্যে খেলা করেছে। এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে এবং বের হওয়ার মোক্ষম সময় এই এখনই। সময় এসেছে পুঁজিবাজারকে ঢেলে সাজানোর এবং আমাদের যেতে হবে বহুদূর। একটা টেকসই বা সাস্টেইনেবল পুঁজিবাজার পেতে চাইলে সুশাসনের কোনোই বিকল্প নেই। এই সুশাসন বলে কয়ে আসে না। যারা সুশাসন প্রতিষ্ঠা করবে তাদেরকে আগে সুনাগরিক হতে হবে। যদি প্রতিটি কাজের জবাবদিহিতা আসে তবেই সুশাসন আসবে ইনশাল্লাহ। পুঁজিবাজার সংশ্লিষ্ট সকলকে একযোগে কাজ করতে হবে। নতুন করে কোম্পানি শেয়ার বাজারে আনার আগে যথেষ্ট যাচাই বাছাই করতে হবে। নামমাত্র কোম্পানি এনে মূলধন আটকে রাখার কোনো মানেই হয় না। উইন্ডো ড্রেসিং করে যদি কোনো কোম্পানি আর্থিক বিবরণী প্রকাশ করে তবে তা অডিট ফার্মগুলোকে খুঁজে বের করতে হবে। মিউচুয়াল ফান্ডগুলোকে শক্তিশালী করতে হবে। যদি কোনো ফান্ড ম্যানেজার ইলিগাল বা অসৎ উপায় অবলম্বন করে তবে তাকে অবশ্যই জবাবদিহিতার মধ্যে আনতে হবে। নাম্বার অফ মিউচুয়াল ফান্ড বাড়াতে হবে। বন্ড মার্কেট এই মুহূর্তে কতটুকু জরুরি আমার বোধগম্য না। আমাদের প্রথমে কাজ করতে হবে মিউচুয়াল ফান্ডকে শক্তিশালী করার জন্য, এরপরে অন্য কিছু। বন্ড মার্কেটের আপাতত দরকার এখন মনে করছি না। যখন মন চায় তখন একটা সিদ্ধান্ত নেওয়া থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমরা যদি শেষ 2 বছর বিবেচনা করি তাহলে দেখব পুঁজিবাজার কর্তৃপক্ষ যথেষ্ট সিদ্ধান্ত পরিবর্তন করেছে। যেমন এসএমই মার্কেট নিয়ে ঘন ঘন সিদ্ধান্ত পরিবর্তন, জেট ক্যাটাগরি নিয়ে হুটহাট একটা সিদ্ধান্ত, এরপরে কোনো কোম্পানি স্টক ডিভিডেন্ড দেওয়ার পরে কেন কমিশনের অনুমতি নিতে হবে বা কমিশনের অনুমতি নিয়ে পাশ করতে হবে, এই বিষয়গুলো নিয়ে কাজ করার সময় এসেছে। আপনি পুঁজিবাজার নিয়ে কোনো এক্সপেরিমেন্ট করতে পারেন না। লাখ লাখ ক্ষুদ্র বিনিয়োগকারী এই বাজারের দিকে তাকিয়ে থাকে। পুঁজিবাজার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, আপনাদেরকে বিনিয়োগকারীদের আশা আকাঙ্ক্ষা বুঝতে হবে। আপনাদের হুটহাট সিদ্ধান্ত পরিবর্তন পুঁজিবাজারকে ক্ষতি করে। বাজারকে তার নিজের গতিতে চলতে দিতে হবে। বিনিয়োগকারীরা ঠিক করবে একটা শেয়ারের দাম কত হবে। দেখুন, শেয়ারের দাম বাড়া ও কমা নির্ভর করবে বিনিয়োগকারীদের উপর। এখানে অহেতুক হস্তক্ষেপ বাজারের গতি নষ্ট করে দেয়। আপনারা কোম্পানিগুলোর সুশাসনের দিকে নজর দিন, যেন তারা 6-9 করে হিসাব করে বিনিয়োগকারীদেরকে ঠকাতে না পারে। এখানে অডিট ফার্মগুলোকে সততার পরিচয় দিতে হবে। বাজারে এসএমই মার্কেটকে মূল মার্কেটের সাথে যুক্ত করে দিতে পারেন, অন্যথায় যোগ্য বিনিয়োগকারী হওয়ার জন্য যে বিনিয়োগ সীমা 30 লাখ আছে তা কমিয়ে দিতে হবে।
অনেক সময় দেখা যায় অনেকগুলো কোম্পানি ডিভিডেন্ডের টাকা অনেক দেরিতে পাঠায় এবং যদি সামনের দিনগুলোতে এরকম হয় তবে সে সকল কোম্পানির বিরুদ্ধে অবশ্যই পদক্ষেপ গ্রহণ করতে হবে। ভার্চুয়াল এজিএমকে বন্ধ করতে হবে। এখন কোনো করোনা মহামারী নাই যে আমি ভার্চুয়াল এজিএম করব। আপনি ভার্চুয়াল এজিএম না করে সরাসরি এজিএম করতে হবে এবং সরাসরি এজিএম করলে অনেক বিনিয়োগকারী যোগ দিতে পারে এবং কোম্পানি সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা তারা নিতে পারে বা নেওয়ার চেষ্টা করতে পারে। একই সাথে একজন বিনিয়োগকারী হিসাবে আপনাকে যথেষ্ট জেনে বুঝে বিনিয়োগ করতে হবে। স্টক মার্কেটে আপনি ভাগ্যের উপর নির্ভর করতে পারেন না। আপনার টাকা, আপনার মেধা ও আপনার সময়কে একসাথে কাজে লাগাতে হবে। আমাদের সকলের বিনিয়োগ ভালো থাকুক, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।